নিউটাউনের শান্তিপূর্ণ নির্বাচনের দাবিতে সিপিআইএম এর নিউটাউন এরিয়া কমিটির ডাকে নিউটাউন থানায় বিক্ষোভ। এবার ভোট দিতে পারবো তো, এই লেখা প্ল্যাকার্ড হাতেই নিউটাউন থানায় বিক্ষোভ ও ডেপুটেশন। নিউটাউন বিশ্ববাংলা গেট থেকেই মিছিল করে তারা নিউটাউন থানায় আসে। গত পঞ্চায়েত নির্বাচনে নিউটাউনবাসী ভোট দিতে পারেনি বলে অভিযোগ। বহিরাগতদের হাতে চলে যায় নিউটাউন, বাড়ি থেকে বেরোতে পারেনি ভোট দিতে, এমনটাই দাবি তাঁদের। সামনেই লোকসভা নির্বাচন, সেই নির্বাচনে যাতে নিউটাউনবাসী ভোট দিতে পারে শান্তিপূর্ণভাবে, সেই দাবি নিয়েই তারা বিক্ষোভ দেখায়। তাঁদের দাবি, এবার ভোট দিতে চায়। পঞ্চায়েত ভোটের সেই অভিজ্ঞতা যাতে আগামী কোনো নির্বাচনে না হয়, পুলিশকে পেট্রোলিং করতে হবে কেন্দ্রীয় বাহিনীকে নিয়ে। কেন্দ্রীয় বাহিনীদের শুধু মেইন রাস্তা নয়, অলিগলিও চেনাতে হবে। যে রাস্তা নিয়ে দুষ্কৃতীরা আসে বা যেখানে থাকে সেখানে বিশেষভাবে নজর দিতে হবে।
আচ্ছা, আমাদের মিছিল নিউটাউন থানার সামনে এসছে। আমি জানি না ওরা কেন আজকে ব্যারিকেড করেছে এখানে।
দাবি খুব সহজ, এবার ভোট দিতে চাই। পঞ্চায়েত নির্বাচন জানো, এই নিউটাউন শহরটাও পঞ্চায়েতের মধ্যে ছিল, জ্যাংড়া 2 হাতিয়াড়া, জ্যাংড়া হাতিয়াড়া 2 নম্বর পঞ্চায়েত। এবং এই শহরের স্মার্ট সিটির কোনো নাগরিক ভোট দিতে পারেনি। ভোট বয়কট বলে তৃণমূলের গুন্ডারা মুখে রুমাল বেঁধে যারা ভোট কেন্দ্রের দিকে গেছে তাদেরকে মেরেছে, গালাগালি করেছে, অসম্মান করে তাদেরকে ভোট দেওয়া থেকে বিরত রেখেছে। এবং পরে দেখা গেল সব 95-96% ভোট পেয়ে তৃণমূল কংগ্রেসের প্রার্থীরা জিতল। আমরা খুব সহজে থানাকে বলতে চাইছি যে ওই অভিজ্ঞতা যেন আর আগামী লোকসভা নির্বাচন কিংবা আগামীর কোনো নির্বাচনে এই স্মার্ট সিটি, আধুনিক শহর, সেই শহরের বাসিন্দাদের এই অভিজ্ঞতা যেন না হয়। আমরা ডেপুটেশন দিলাম।
দাবি কি থাকে?
আমাদের দাবি হচ্ছে পুলিশকে পেট্রোল করতে হবে কেন্দ্রীয় বাহিনীদের নিয়ে। কেন্দ্রীয় বাহিনীদের শুধু মেন রাস্তা নয়, অলিগলিগুলো চেনাতে হবে। বিশেষ করে যেদিক থেকে, যে জায়গাগুলো থেকে দুষ্কৃতীরা আসে বা দুষ্কৃতীরা যেখানে থাকে সেই জায়গাগুলোকে বিশেষ নজরদারির মধ্যে রাখতে হবে। সারা তৃণমূল, সারা নিউটাউন জুড়ে তৃণমূলের বিভিন্ন বেআইনি পার্টি অফিস হয়েছে, সেই পার্টি অফিসগুলোতে রাজ্যের গুন্ডা মস্তান এসে বসছে, যাতে সেই জায়গাগুলো মনিটর থাকে এবং সেখান থেকে যাতে কেউ কোনো অসুবিধা না করতে পারে সাধারণ ভোটারদের বা আমাদের কর্মীদের, সেদিকে নজর রাখতে হবে। এই আমাদের মোটামুটি কথা।
তোমার নাম আর ডেজিগনেশন?
সপ্তর্ষি দেব, সিপিআইএম উত্তর 24 পরগনা জেলা কমিটির সদস্য।
সাথী সভাপতি।